في مسكنه الذي خرج منه ما نال ما نال من أجر أو غنيمة أو كما قال عليه الصلاة والسلام اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت علي إبراهيم وعلي آل إبراهيم إنك حميد مجيد اللهم إني أعوذ بك من شر لساني ومن شر سمعي ومن شر بصري ومن شر مني

আল্লাহ বলেন নিশ্চয়ই আল্লাহ ক্রয় করে নিয়েছেন মুমিনদের থেকে তাদের যান তাদের মাল বিনিময় হলো আল্লাহর দেওয়া জান্ন তারা আল্লাহর রাস্তায় লড়াই করবে কাফেরদেরকে তারা হত্যা করে জাহান নামে পাঠাবে এবং তাদেরকে শহীদ করা হবে তারা জান্নাতে পৌঁছে যাবে বলেন আমার সাথে ক্রেতা বিক্রেতা দ্রব্য মূল্য বাজার ক্রেতা আল্লাহ বিক্রেতা মুমিনগল দ্রব্য জান মূল্য জান্নাত বাজার জিহাদের ময়দান এই পাঁচটা কথা সুর তাওবার সওবার একশো এগারো নম্বর হাতে আল্লাহ বলেন ইন্ন হাশতার নিশ্চয়ই আল্লাহ ক্রয় করে নিয়েছেন আল্লাহ হলেন ক্রেতা মিনাল মিনি মুমিনদের থেকে ক্রয় করে নিয়েছেন মুমিনা হলো বিক্রেতা আনফুসাহুম ওয়া আমওয়ালহুম তাদের জানমাল জানমাল হল দ্রব্য বিআননা লাহুমুল জাননা বিনিময় হলো আল্লাহর দেওয়া জান্না এটা হলো মূল এবার বাজার কি কাতিলুনা ফিসাবিলিল্লাহ ফায়কতালুনা ওয়া ইউকতালুন তারা আল্লাহর রাস্তায় লড়াই করবে কাফেরদেরকে হত্যা করবে তারা শহীদ হবে আল্লাহ দেওয়া জান্নাতের মেহমান হয়ে যাবে এই পাঁচটি কথা বলে রাখবো তাহলে আল্লাহ তালা জানমাল কিনে নিয়েছেন বাজারটা হলো জেহাদের ময়দান জেহাদ কি সফি দশ এগারো বারো নম্বর আয়াতে আল্লাহ বলেন আঠাইশ পারা এগারো নম্বর পৃষ্ঠা يا ايها الذين امنوا هل ادلكم على تجاره تنجيكم من عذاب اليم تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله باموالكم وانفسكم ذلكم خير لكم ان كنتم تعلمون আল্লাহ বলেন আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো যে ব্যবসা তোমাদেরকে যন্ত্রণাদায়ক আজাদ থেকে রক্ষা করবে সেই ব্যবসাটা হলো তোমরা আল্লাহকে বিশ্বাস করবা রসুলকে বিশ্বাস করবা আল্লাহর রাস্তায় লড়াই করবা এই ব্যবসা তোমাদেরকে আজাদ থেকে রক্ষা করবে তোমরা যদি জানতে এটাই তোমাদের জন্য কল্যাণ ইয়ং ফিরলাকুম জুনুমবাকুময়ুদখিলকুম জান্না তিন্তাজিরি মিন তাহতিহাল আনহা এতে করে আল্লাহ তোমাদের অতীতের সব গুনা মাফ করে দিবে তোমাদেরকে এমন বাগানে প্রবেশ করাবে যার তলদেশ দিয়ে নহরসমূহ প্রবাহিত হয় ওয়ামাসা কিনা ফি জান্না তেহার তোমাদেরকে আল্লাহ তাআলাহ চিরস্থায়ী বসবাসের জান্নাতের মধ্যে তোমাদের মনভূত ঘর বাড়ির মালিকাল্লাহ তোমাদেরকে বলা করেছে রানিকাল ফৌজুল আজিম আল্লাহ বলেন এটা মহান সফলতা ওয়া খরা তোহিবু দাহান্লা হি ওয়াফাত ওয়াশির মুক্মিন আল্লাহ তা তোমাদের মনোভূত আরো অনেক নিয়ামত তোমাদেরকে দান করবেন এর মধ্যে একটা হলো আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে সাহায্য আসবে আসন্ন বিজয় আল্লাহ তোমাদেরকে দান করবেন। শেষে আল্লাহ বলেন বাবা শিরিন মিন নবী মুমিনদেরকে আপনি সুসংবাদ জানাবেন সুরা হুজুরতের পনেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন ইনামাল মিনুল আল্লাহদিনা মানু বিল্লাহ ওয়া রাসূলিহী থুমম লাম يرতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি আল্লাহ তাআলা বলেন প্রকৃত ইমানদার হলো তারা যারা আল্লাহকে বিশ্বাস করে রসুলকে বিশ্বাস করে সামান্য সন্দেহ করে না যান আনমাল নিয়ে আল্লাহর রাস্তায় লড়াই করে আল্লাহ তাআলা বলেন তারা হলো খাঁটি ঈমানদার আমি আল্লাহ পবিত্র কোরআনে তাদেরকে বলে ঘোষণা করলাম ইমান আল্লাহকে রসুলকে বিশ্বাস করা সন্দেহ না করা যানমাল নিয়ে জেহাদ করা আল্লাহ বলেন কোরআনে বলে দিলাম তারা খাটি সত্যবাদী আবু দাউদের হাদিস 2504 নম্বর হাদিস قال الرسول الله صلى الله عليه وسلم جاهدوا المشركين بأموالكم وأنفسكم وأنفساتكم نبی জি বলেন তোমরা মুশরিকদের সাথে লড়াই করো তোমাদের সম্পদ দিয়ে তোমাদের প্রাণ দিয়ে তোমাদের জবান দিয়ে নবী বলেন সম্পদ দিয়ে লড়াই করো প্রাণ দিয়ে লড়াই করো তোমাদের জবানের মাধ্যমে লড়াই করো এক নাম্বার নবী বললেন মাল দিয়ে লড়াই কর আমাদের দেশে হওয়ার পর্যন্ত এখন আমরা মাল কোথায় দিব ফিলিস্তিনের মুজাহিদদের জন্য ফান্ড কালেকশন করে তাদের কাছে পাঠাতে হবে এটা জান এটা হলো মাল আর যান আমাদের দেশের বিজ্ঞ মুফতি সাহেবরা যদি ফতুয়া দেয় জেহাদ খরচ তখন জান দিয়ে জাত কর তিন নাম্বার ও আলসিনা জবান দিয়ে জিহাদ করবা ফিলিস্তিনের বিরুদ্ধে গোটা দুনিয়াও যদি এখন হয়ে যায় গোটা দুনিয়ার বিরুদ্ধে আমাদের বলতে হবে ঠিক এটা হলো জবান দিয়ে বলতে থাকা বুঝে আসছে সবার কথাগুলো জিহাদের নিয়ত আছে সবার কার কার আছে দেখি মাশাআল্লাহ হাত নামা জিহাদের নিয়ত না থাকা যদি মারা যায় মুনাফিকি মৃত্যু সোই মুসলিমের বর্ণনা উনিশশো দশ নম্বর হাদিস এক হাজার নয়শো দশ নম্বর হাদিস অলা রিসউল্লাহ হিসাল্লাল্লাহ ক আলি হিউসাল্লাম মান মাতা আল্লাহ মিক্সুয়ালাম সহু মাতা আলা মিনান নীফাক কোনো মুসলমান যদি মারা যায় আর সে জেহাদ করল না অথবা জেহাদে নিয়ত করল না সে মুনাফিকী মৃত্যুবরণ করল

ফিলিস্তিনের ছোট্ট ছোট্ট বাচ্চাদের মস্তিষ্ক তৈরি হয় ছোটবেলা থেকে যে ইসলামের পবিত্র একটা বিধান হলো জেহাদ আমাদের দেশে মানুষ জেহাদের নাম শুনলে বলে ইম্নালিল্লা কি বলে মানে এটা আবার কি বললেন এই বিষয় ছাড়া অন্য কিছু থাকলে বলেন মা বোনরা শোনেন সন্তানকে শৈশব থেকে জেহাদের মানসিকায় বড় করতে হবে পৃথিবীর যে গতি দেখা যাইতেছে মুসলমানদের মধ্যে প্রচুর মুজাহিদ বাহিনী তৈরি করা এখন সময়ের দাবি

নবী বলেন এই পরিমাণ কোন ব্যক্তিও যদি আল্লাহর রাস্তায় আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্য লড়াই করে তার জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যায় এই জন্য জিহাদের নিয়ত সবাই রাখবো বলেন ইনশাআল্লাহ আবু দাউদের হাদিস চব্বিশশো চুরাশি নম্বর হাদিস দুই হাজার চারশো চুরাশি কালে রসুল্লাহি সাল্লাহ আলহি নবীজি বলেন আমার উম্মতের একটা দল সদা সর্বদা হকের পক্ষে লড়াই করবে তাদের সাথে বাতিল লড়াই করতে আসবে বাতিলদেরকে তারা নাস্তানাবুদ করে ছাড়বে বাতিলদেরকে তারা সর্বশেষ পরাজিত করে ছাড়বে যার বড় প্রমাণ হলো বর্তমান আফগানিস্তান আফগানিস্তান অভিভাবক বানাইছে কাকে জানেন আল্লাহকে কাকে আমাদের অভ্যাস হলো এক তাগুত অভিভাবক বানানোর পর এটারে চাইরা আরেক তাগুতকে অভিভাবক বানাই সুরাই বা কারার দুইশো নম্বর আহ আল্লাহ বলেন অল্লাহ হুয়া লিজ্জুল্লাদিনা আহ ইমানদারদের অভিভাবক হলেন আল্লাহ বলেন ইমানদারের অভিভাবককে সুরাই মা ইদার একান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়া আইজুহল্লাদীনা আহ মানুহ উলা তখ্তফিদুল্লা হুধবন্ন সারা আ হে ইমানদার গণ ইয়াহুদি খ্রিস্টানদেরকে অভিভাবক রূপে গ্রহণ করবা না বারবার আমরা ভুল করি এক অভিভাবক ছেড়ে আরে অভিভাবক ধরি কিন্তু মজার ব্যাপার আর দুঃখের ব্যাপার আর ইন্টারেস্টিং ব্যাপার আগে যেটাকে ধরি সেটাও তাগুত পরে যেটাকে ধরি সেটাও তাগুত তাই মুসলমানদের চূড়ান্ত ভাগ্য পরিবর্তন হয় না এই জন্য বাংলাদেশে একটা সময় চলতেছে এখন এখন যদি হুজুররা গুতাগুতি বন্ধ না কইরা এখন যদি এক না হইতে পারে আগামী পঞ্চাশ বছরই সুযোগ আর আসবে না এটা এখন চলতে আমাদের বাংলাদেশের সব মুসলমানদের মনের দাবি একটা এখন যে আমরা বাংলাদেশে ইসলামী মাইন্ডের কোন নেতা চাই এটা সব মুসলমানদের মনের চাওয়া আপনি খুঁজে দেখেন হাঁটতে হাঁটতে সবার এটা চাওয়া কিন্তু এই সুযোগটা যদি কাজে না লাগাই পরে হইছে ওই এক কাগজ ছাইরা আরেকটারে দড়ি বৃষ্টি থেকে বাঁচার জন্য ঝর্ণার নিচে এসে দাঁড়ায় প্রত্যেককে বাঁচার জন্য কই দাঁড়ায় কিউ আপনি ঝর্ণার নিচে কেন বাইরে বৃষ্টি এখানে কি ও আচ্ছা এই ভুল বারবার করলে ভাগ্য পরিবর্তন হবে না আবু বকর উমর উসমান সেই খেলাফতের রাশেদা খেলাফত ব্যবস্থা ছাড়া মুসলমানদের চূড়ান্ত ভাগ্য পরিবর্তন হবে না হতে পারে না কেমন পর্যন্ত তো বলছিলাম রসুল্লাহ সাল্লা আলি সাল্লাম বলেন

আবু দাউদের 2500 32 নম্বর হাদিসের বর্ণনা 2532 এই হাদিসে কি বলে দেয় আল্লাহ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসাতুম মিন আসলিল ঈমান বলেন ইমানের মূল হল তিনটা বলেন ইমানের মূল কয়টা মানে অনেকগুলো আছে এর মধ্যে সবচেয়ে বেশি মূল কয়টা এক নম্বর আলকাল আমিও দাবি করে আমি মুমিন আর উনিও দাবি করে উনি মুমিন আমার উপর প্রথম কাজ হলো আমি ওনারে কষ্ট না দেওয়া এটা ইমানের মূল বিষয়ের একটা বিষয় যে লাহা ওলাকে তুমি কষ্ট দিবা الکف عممن قال لا اله الا الله যে লা ইলাহা ইল্লাল্লাহ মুখে বলে অন্তরে বিশ্বাস করে এই ব্যক্তিকে আমি কষ্ট দিতে পারব না এটা ইমানের মূল বিষয়ের একটা বিষয় দ্বিতীয় বিষয় ওয়ালা লুকফিরু বিযামবিন কোন মুমিনকে শুধু গুনাহের কারণে আমরা তাকে কাফের বলবো না তিন নাম্বার হল নুখরিজুহু মিনাল ইসলামি বিআমালিন কোন আমলের কারণে কোন মুসলমানকে ইসলাম থেকে বের করে দিব না কোন আমলের কারণে ইসলাম থেকে তাকে আমরা বের করে দিব না হ্যাঁ হুজুর তার ব্যাপারে কোন ফতোয়া আসবে এটা ফতোয়া বিভাগ ফতোয়া দিবে আপনি কথায় কথায় কাউকে কাফের বুইলা ফেললেন তাহলে ইমানের মূল বিষয় তিনটা এক নাম্বার আল কাফু আমান ইলাহা ইল্লাল্লাহ যে ব্যক্তি বলে লা ইলাহা তাকে কোনো কষ্ট না দেওয়া দুই নাম্বার ওলা নুকফুরুহু বিজামবিন কোনো মুমিনকে গুনাহের কারণে আমরা কাফের বলবো না তিন নাম্বার ওলা নুখরিজুহু মিনাল ইসলামি বিআমাল কোন মুমিনের কোন আমল দেখেই তাকে আমরা ইসলাম থেকে বের করে দেব না এরপর আল্লাহ নবী বলেন আল জিহাদু মাযিন ইলা আইয়ু কাতিলা আখির উম্মতি আদদজাল নবী বলেন আমি যেদিন থেকে নবী যেদিন থেকে আল্লাহ আমাকে নবুয়ত দান করছেন সেদিন থেকে জারি আছে জিহাদ ফরজ আছে কিয়ামত পর্যন্ত চলতে থাকবে আমার উম্মতের শেষ দলটা দাজ্জালের সাথে লড়াই করা পর্যন্ত আমার এই জিহাদের যে বিধান আল্লাহ দিয়েছেন কিয়ামত পর্যন্ত এটা চলতেই থাকবে তাহলে কেয়ামত পর্যন্ত জেহাদ চলতে থাকবে এবার আমার সাথে বলেন বলেন কোন জালেমের জুলুম কোন বিচারকের বিচার জেহাদকে বাতিল করতে পারবে না নবীজি বলেন লাইতিলুহু জুরুজা ইরিন ওয়ালা আদলু আদিলিন কোন জালেমের জুলুম আর কোন বিচারকের বিচার জেহাদকে বাতিল করতে পারবে না কোনো দেশের সুপ্রিম কোর্ট হাইকোর্ট যদি ফতুয়া দেয় হাইকোর্ট যদি এই বিচার দেয় এই রায় দেয় হাইকোর্টের পক্ষ থেকে যদি এই বিচার আসে আর এই রায় আসে ব্যাপারে আসে যে দেশে জেহাজ করা যাবে না জেহাদের বিধান বাতিল নবীজি বলেন তোমরা বলে দিবা তুই বাতিল কারণ বিচারকের বিচার তো জেহাদ বাতিল করতে পারে না তো কেউ যদি বলে জেহাদ বাতিল আপনি বলবেন প্রিয় ভাইয়া আপনি বাতিল রাষ্ট্রীয় বিচারক আপনি বাতিল বলবে এটা কোনো কথা বলবে আমাদের নবী বলছে আপনি বাতিল কারণ আপনার বিচার জেহাদ এটা বাতিল করতে পারবে না নবীর আল্লাহ যেদিন থেকে নবী নবী বানাইছে কেমন পর্যন্ত জেহাদের বিধান চালু থাকবে আপনার মতো বিচারকের বিচার আর কোন জালেমের জুলুম কেমন পর্যন্ত পবিত্র জেহাদকে বাতিল করে নাই করতে পারবে না আপনি করলেও হবে না আপনি বাতিল হবে এ হলো জেহাদের বিধান আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করে তবে ওই বিষয়টা গুরুত্বপূর্ণ আমরা যে করব কখন দেশের বিজ্ঞ দিবে যখন বিজ্ঞ হবে আপনি সকালে গিয়ে আবার কিছু উড়ে দেন নাই বিজ্ঞ মুফতি সাহেবদের ফতুয়া লাগবে তখন যা খরচ হবে আল্লাহ কথাগুলা বোঝার তৌফিক দান করে সহি বুখারির বর্ণনা তিন হাজার একশো তেইশ নম্বর হাদিস عن ابي هريره رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم تكفل الله لمن جاهد في سبيل الله لا يخرجه الا الجهاد في سبيله وتصديق كلماته بان يدخله الجنه او يرجعه في مسكنه الذي خرج منه ما نال من اجر او غنيمه কোন ব্যক্তি জেহাদে শুধু জেহাদের নিয়তি বের হয়েছে এবং আল্লাহর কথাগুলা বিশ্বাস করছে হ্যাঁ জেহাদ করলে এই লাভ এগুলা জেনে সে বের হয়েছে এই ব্যক্তি জেহাদের ময়দানে যাওয়ার পর আল্লাহ দায়িত্ব নিয়ে নেয় হয়তো শহীদ তাকে দিবে না হয় প্রচুর গণিমতের মাল সহ তার ঘরে আল্লাহ তাকে ফিরাই দিবে শহীদ মুসলিমের বর্ণনা আঠারোশো আটাত্তর নম্বর হাদিস্লাম মাসালুল মুজাহিদু ফি সবি লিল্লা কা মাছালি স ইমিল ক ইমিল ক মিতি বি আয়া আতিল্লা লায়ফতুরুমিন সিয়াবিন ওয়ালা সলাত হেত্তায়মজি আল মুজাহিদু ফি সবি লিল্লা বলেন কোন ব্যক্তি নফল রোজা রাখে নফল নামাজ পড়ে আর নামাজের মধ্যে ধারাবাহিক কোরান্তলোৱা করে কোনো ব্যক্তি নামাজের মধ্যে আছে নফল নামাজের মধ্যে কুরআন তেলাওয়াত করতেছে আর লোকটা রোজা অবস্থায় এক হলো সে রোজাদার আরেক হলো সে নামাজের মধ্যে আছে আরেক হলো সে আল্লাহ কুরআন তেলাওয়াত করতেছে সবগুলোই গুরুত্বপূর্ণ নবীজি বলেন এই ব্যক্তি কোন রকম ক্লান্তিহীন ভাবে এই ইবাদত করলে যে সওয়াব নফল নামাজ ধারাবাহিক পরে রোজাও রাখে আর তেলোয়াত করতেছে কোনো ক্লান্ত এই লোকটা ক্লান্ত হয় না এই ক্লান্তিহীন নামাজ রোজা ক্লান্তিহীন তেলাওয়াত করে সেই ব্যক্তি যেই সোয়াব পাবে আল্লাহর রাস্তায় যেই মুজাহিদ এই মুজাহিদ যেহাদে যাওয়ার পর ফিরে আসার আগ পর্যন্ত এই পরিমাণ সবাব আল্লাহ তার আমল নামায় দিয়ে দেয় চলতে থাকে আমল নামায় এটা মুজাহিদ যদি আল্লাহর রাস্তায় আবু দাউদের বর্ণনা চোদ্দশো উনপঞ্চাশ নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী সাহাবির নাম আবদুল্লাহ ইবনে হুফসিকিল খাসামি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুইলা আইয়ুল আমাল আফজাল ইয়া রাসূলুল্লাহ নবীজিকে জিজ্ঞাসা করা হলো হুজুর কোন আমল সবচেয়ে শ্রেষ্ঠ নবীজি বললেন তুলুল কিয়াম লম্বা সময় নামাজে দাঁড়ায়া থাকা এটা শ্রেষ্ঠ আমল শীতকাল শীতকালে লম্বা সময় একটু নামাজ পড়ুন তার লম্বা সময় একটু দাঁড়ায় থাকবে শীতকালে বলেন ইনশাল্লা চার ডাকাত শুন্য একদম সাড়ে তিন মিনিটের বেশি লাগাবেই জানি কি বলেন চার রাখ প্রথম দুই ডাকাত মনে করেন ঠিকমতো পড়ছে পরে ইমাম সাহেব জানাতে দাঁড়াইবো পরের দুই ডাকাত পুরাই বুলেট শুরু হয়ে গেল এই ঘটনা কি মজিন সাহেব কামত দিছে এর কথা হলো আমি এই দুই রাকাত জেম শেষ করে ধরবই পরে দেখবেন পাশে যারা আছে না তখন দেখবেন প্রথম দুই টাকার ঠিক ছিল পরে ওই তৃতীয় টাকাতে আমি বুঝি শোভা হানা রব আজিম এই বাক্যে সিন কয়বার একবার। শোভা হানা রব আজিম সিন কএবার রুদু একবার শোভা হানা রব আজিম সিন কয় একবার এবার দেখা এর মানে উনি তিনবার সু হানা আজিম বলে কারণ সু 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 আর সিন তো একবার বাক্যে এর মানে সু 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 মানি তিনবার সু হানা আজিম কমপ্লিট এটা বাসে থেকেও শুনবেন সময় মানে কি আপনি সুখ কি এই বাক্যে যদি সিন তার যে তিন চারবার আছে তাহলে বুঝতাম আপনি একটাই বলছেন বাক্য কিন্তু বাক্য তো সিন একবার এর মানে আপনি সু সু তিনবার বলা মানি আপনি সু হানা আজিম তিনবার করে ফেলছেন এরকম পাশে দেখবেন আল্লাহ আকবর আর আল্লাহর সাথে তামাশা করেন তাইজлами করে طولুল কিयाम লম্বা সময় নামাজে দাঁড়ানো বড় ইবাদত ভাই নামাজ নীরস্থির ভাবে বয়েরা জীবনে এই কাজটা খুব সুন্দরভাবে করবেন বলেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ওযু করবেন সুন্দরভাবে মসজিদে নামাজ পড়বেন সুন্দরভাবে নামাজের সাথে কোনো আপোষ করবেন না এমনকি আলোচক যারা আলোচনা করে তাদের আলোচনা যদি মনে করেন আলোচনা উঠাবে তারা আলোচনার মাঝেও নামাজকে তারাহুড়া না করা সফরে অন্তদ ওয়লাসির না তুই না এটাও সুন্দর মত করতে হবে সুবহানাল রব্বিয়াল আজিম আলা এটা সুন্দর মত করতে হবে কম পক্ষে দিন বার সুন্দর মত করতে হবে এক মিনিটে দুই রাকাত যেন শেষ না হয় বিষয়টা দেই খেয়াল রাখ তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন টুলুল কিয়াম সব চাইতে শ্রেষ্ঠ আমল আল্লার কাছে লম্বা সময় নামাজের মধ্যে দাঁড়িয়ে থাকা সদাপতি আফজালু ইয়া রসুল আল্লাহ হুজুর কোন ছক্কাটা সব চাইতে শ্রেষ্ঠ নবীজি বল্লেন জাহাদুল মুকুল্লি কোন ব্যক্তি পরিশ্রম করে কষ্ট করে উপার্জন করে যেই সম্পদ এই কষ্টার জিত উপার্জন থেকে যদি সে আল্লাহর রাস্তায় দান করে ছক্কা করে মাদ্রাসায় দেয় তার এই ছত্কা আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ ছক্কা হয়ে যায় রিক্সা চালাইছেন কিছু টাকা কামাইছেন পাঁচ টাকা সৎকা করছেন মাস শেষে বেতন পাইছেন কষ্টার্জিত এই বেতন পাওয়ার পর ইখলাসের সাথে পাঁচটা টাকাই কোনো অসহায়কে দিছেন এই আমলটা আল্লাহর কাছে শ্রেষ্ঠ সৎকা হয়ে যায় ক্বিলা আইউল হিজরাতি আফযাল ইয়া আল্লাহ হুজুর কোন হিজরত আল্লাহর কাছে সবচাইতে শ্রেষ্ঠ কাছে জানতে চাই